নিরপেক্ষ, সুন্দর এবং সমাজ গঠনের ক্ষেত্রে, রাষ্ট্র গঠনের ক্ষেত্রে যারা গ্রহণযোগ্য, সেই সমস্ত উপদেষ্টাদেরকে আপনি আবার রাষ্ট্রের উপদেষ্টা বানিয়ে এবং নির্বাচন কমিশনার সংস্কার করে নির্বাচন কমিশনার ক্ষেত্রে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বিগত আন্দোলনের জন্য বাংলাদেশের জনগণ কিন্তু গত তিনটি নির্বাচনে বাংলাদেশের জনগণের কোনো ভোট অধিকার প্রয়োগ হয় নাই, বাংলাদেশের জনগণ কোনো ভোট দিতে পারে নাই। 2014 সালে, 2018 সালে এবং 2024 সালে বাংলাদেশের জনগণ বাংলাদেশের কোনো যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কোনো ভোট দিতে পারে নাই। আমি বলবো, আপনি নির্বাচন কমিশনার গঠন করেছেন, কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের জন্য কিন্তু এখন আপনি তফসিল ঘোষণা করেন নাই। আমি বলবো, আপনার উপদেষ্টা এবং নির্বাচনকালীন যে নির্বাচন কমিশনার গঠন করেছেন তাদের সাথে অবশ্যই দ্রুত বসে আপনি একটি নির্বাচন তফসিল ঘোষণা করবেন এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। এই নির্বাচনের রোডম্যাপের জন্য বাংলাদেশের জনগণ অধীর আগ্রহ করে আপনাদের অপেক্ষা চেয়ে রয়েছে। যদি আপনারা এই রোডম্যাপের ক্ষেত্রে এবং নির্বাচনের রোডম্যাপের ক্ষেত্রে এবং নির্বাচনের ক্ষেত্রে যদি আপনারা দেরি করেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাষা, বাংলাদেশের জনগণের ভাষা একই ভাষা, আমরা কিন্তু আপনাদেরকে বেশি সময় দিব না। আমি বলতে চাই, বাংলাদেশের জনগণের ভোট অধিকার নিশ্চিত করেন। এই ভোট অধিকারের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং এই গণতন্ত্রের প্রতিষ্ঠিতের মাধ্যমে যারা এই সংসদ সদস্য নির্বাচিত হবে বা জনপ্রতিনিধি হিসেবে যারা আসবে সংসদে, তারা বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো মেরামতের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখবে। আপনারা জনপ্রতিনিধি না, কিন্তু আমাদের আপনাদের উপরে আস্থা আছে, জনগণের আস্থা আছে আপনাদের উপরে, কিন্তু সেই আস্থাটা ধরে রাখা এবং সে আস্থা অর্জন করে ধরে রাখার দায়িত্ব আপনাদের। কিন্তু এই দায়িত্ব যদি আপনারা দেরি করেন, তাহলে বাংলাদেশের জনগণ, জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিকরা আবারও রাজপথে নামবে, যেমনিভাবে নেমেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যেমনিভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এই দেশের লাখ লাখ কোটি কোটি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিকেরা। আমি সর্বশেষ বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের নেতা, জনগণের নেতা, জননেতা তারেক রহমানের নির্দেশে এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই এক, এক অভিন্ন, আমাদের কোনো ভেদাভেদ নাই। তারেক রহমান যখন আমাদেরকে যেই কথা বলবে, যেই নির্দেশ করবে, যেটাই আদেশ করবে এবং যেটাই আমাদেরকে হুকুম দিবে, সেই আদেশ, সেই নির্দেশ পালন করতে বাংলাদেশের জনগণ সবসময় প্রস্তুত রয়েছে, এখনো প্রস্তুত আছে, ভবিষ্যতে প্রস্তুত থাকবে। আমি বাংলাদেশে একটা জাতীয়তাবাদী দল, একটা সর্ববৃহত্তম বাংলাদেশের একটি রাজনৈতিক দল, সেই দলের নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আপনারা অবশ্যই কথা পরামর্শের মাধ্যমে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার কথা আপনারা অবশ্যই বুঝে নেবেন। সর্বোপরি আমি বলতে চাই, আমরা এখানে যারা আছি, আমরা যারা উপস্থিত হয়েছি আজকে, যেই জন্য তারেক রহমান আমাদেরকে আপনাদের মাঝে এখানে আমরা কর্মী সভাগুলি করতেছি, সেই ধারাবাহিকতায় আজকে ডেমরা 66 নং ওয়ার্ডের কর্মী সভা। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্ববৃহত্তম একটি অঙ্গ সংগঠন যুবদল। এই যুবদলের যারা করেন, যুবদলের যারা এই দায়িত্বে আছেন, যুবদল যারা এই করতে চান, যুবদলের নেতৃত্ব যারা এই দিতে চান, যুবদলের সাংগঠনিক নিয়ম অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। বাংলাদেশে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা আপনাদেরকে দিয়েছে, সেই নির্দেশনা হয়েছে দলের শৃঙ্খলা কোনো কাজে আপনারা জড়িত হতে পারবেন না। বাংলাদেশের সমাজ কাঠামো এবং পাড়া মহল্লায় বাংলাদেশের জনগণের যারা এই সাধারণ জনগণ রয়েছে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের দুঃখ দুর্দশা বুঝে তাদের বিপদে আপদে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা, সাংগঠনিক অনিয়মে কোনো কাজে জড়িত হতে পারবেন না। যদি হন, ইতিপূর্বে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকেরই কিন্তু বহিষ্কার করেছে। তেমনিভাবে যুবদলও অনেক নেতাকর্মী বহিষ্কার হয়েছে। আমি বলতে চাই, আমরা একটা সুশৃঙ্খল জাতি এবং এই সুশৃঙ্খলা জাতির পরিপ্রেক্ষিতে আমরা একটা সুশৃঙ্খল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী একটি সুশৃঙ্খল দল এবং সুশৃঙ্খল সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। তাই আমি বলবো, বাংলাদেশের জনগণের ভাষা বুঝতে হবে, সাধারণ জনগণের ভাষা বুঝতে হবে, সাধারণ জনগণের ভাষা বুঝে সাধারণ জনগণের মাঝে আপনাদের কাছে কাজ করতে হবে। দলের সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে, দলের নিয়ম নীতি ভঙ্গ করতে পারবেন না এবং বাংলাদেশের জনগণের রাষ্ট্রীয় কাঠামো মেরামতের ক্ষেত্রে যে 31 দফা জননেতা জনাব তারেক রহমান দিয়েছে, সেই 31 দফাগুলি আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটা পাড়া মহল্লা গিয়ে, মানুষের ধারে ধারে গিয়ে সেই আশাবাদ ব্যক্ত রেখে সর্বশেষ আমার নেত্রী, আপসীর নেত্রী, বাংলাদেশের জনগণের নেত্রী, যিনি একজন নারী হয়ে, যিনি একজন মহিলা হয়ে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে, বাংলাদেশের গণতন্ত্রের কথা চিন্তা করে রাজপথে থেকে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্ব দিতে গিয়ে যিনি জুলুমের শিকার হয়েছেন, যিনি কারাবরণ করেছেন এবং যিনি এখন পঙ্গুত্ব বরণ করে লন্ডনে চিকিৎসাধীন, বা এক মিনিটে শেষ করছি, লন্ডনে চিকিৎসার জন্য গেছেন, সে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই, পর্দার আড়ালে মা বোনের কাছে দোয়া চাই এবং আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের নেতা জনগণের নেতা জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।